মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারাও ঘুরে আসতে পারেন কেরানীগঞ্জের ম্যাজিক আইল্যান্ড পার্ক থেকে। ঢাকা থেকে মাত্র 1 ঘন্টা দূরত্ব হওয়ায় আপনারা একদিনেই এই পার্কে ঘুরে আসতে পারবেন। আর এই পার্কের পুরো ডিটেলস আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। সো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা চলে আসছি কেরানীগঞ্জে অবস্থিত ম্যাজিক আইল্যান্ড পার্কে। তো আমরা প্রথমে টিকিট কিনতেছি। আর এই পার্কের প্রবেশ মূল্য হইতাছে জনপ্রতি 100 টাকা করে। 3 ফিটের উপরে যারা আছেন তাদের সবার জন্য টিকিট লাগবে 100 টাকা করে। তো আমরা হইতাছে চারজনের জন্য 4টা টিকিট কিনলাম। আর এখানে প্যাকেজ সিস্টেমও আছে, জনপ্রতি 1000 টাকা করে প্যাকেজ। যদি আপনি 1000 টাকার প্যাকেজটা নেন তাহলে আপনার সমস্ত রাইড, এন্ট্রি ফি সব কিছু হইতাছে ফ্রি, মানে ওই 1000 টাকার মধ্যেই পড়বে। তো আমরা হইতাছে 100 টাকার টিকিটটা নিছি। তো আমরা প্রথমে হইতাছে খাওয়া দাওয়া করতে চলে আসলাম, কারণ আমরা যেহেতু দুপুরবেলা আসছি। তো এখানে হইতাছে 3টা দোকান আছে, আর এখানে একটা ক্যান্টিনের মতো আছে, এখানে বসে হইতাছে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে হইতাছে চাইনিজ আর হইতাছে বিরিয়ানি আর একটা সফট ড্রিঙ্কসের হইতাছে দোকান আছে, মানে পানির দোকান। তো আমরা এখানে 250 টাকা করে 4টা সেট মেনু নিয়ে নিয়েছি, কারণ আমরা যেহেতু চারজন ছিলাম। তো এখানে ছিল fried rice, chicken fry, chicken chilli, onion. তো খাবারের মান এখানে খুবই ভালো প্রাইস অনুযায়ী। আর এই পার্কটা হইতাছে কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত Anwar city magic island park. আর এই পার্কে আসতে হলে আপনাকে যে কোনো জায়গা থেকে প্রথমে আসতে হবে কেরানীগঞ্জ কদমতলী, তারপর ওইখান থেকে হইতাছে অটো বা রিক্সাতে করে আপনারা চলে আসতে পারবেন সরাসরি ম্যাজিক আইল্যান্ড পার্কে। ভাড়া নেবে অটোতে হইতাছে 30 টাকা করে, আর যদি রিক্সা দিয়ে আসেন তাহলে 60-70 টাকা ভাড়া পড়বে। এছাড়াও গুলিস্তান থেকে সরাসরি বাসে করে হইতাছে যমুনা ডিলার্স নবীকল বাসে চলে আসতে পারবেন ম্যাজিক আইল্যান্ড পার্কে। আর এই পার্কটি হইতাছে সকাল 10টা থেকে রাত্র 7টা পর্যন্ত খোলা থাকে। আর ওয়াটার পার্ক হইতাছে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এই পার্কটি প্রতিদিনই খোলা থাকে, কিন্তু এই পার্কে থাকার কোনো ব্যবস্থা নাই। আপনাকে একদিন এসে একদিনই চলে যেতে হবে। আপনি যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে আপনি একদিনই আইসা একদিনই চলে যেতে পারবেন, কিন্তু আপনি যদি দূরে থাকেন তাহলে এখানে থাকার কোনোই ব্যবস্থা নেই। এটা হইতেছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্কে ঢুকতে হলে জনপ্রতি 500 টাকা করে টিকিট কাটতে হয়। আর যদি আপনি 1000 টাকার প্যাকেজটা নেন তাহলে আপনাকে আর কোনো টিকিট কাটতে হইব না। ওই 1000 টাকার মধ্যেই আপনি ওয়াটার পার্কে সমস্ত রাইড প্লাস থিম পার্কে সব রাইড ফ্রি পেয়ে যাবেন।
এই পার্কে অনেক রাইড আছে, যেরকম হইতাছে ক্যাঙ্গারু রাইড, তারপর হইতাছে নাগরদোলা, সব রাইডই আছে এখানে ৫০ থেকে ৮০ টাকা প্লাস ১০০ টাকার মধ্যে খুবই রিজনেবল প্রাইসে। যে রাইডগুলো অন্য সব পার্কে অনেক দাম নেয়, কিন্তু এই পার্কের সমস্ত রাইডই খুবই কম দাম। যেমন এটা হইতাছে মৌমাছি রাইড, এটার টিকিট মূল্য হইতাছে জনপ্রতি ৮০ টাকা করে। এই রাইডটা কিন্তু বাচ্চাদের খুবই ফেভারিট একটা রাইড। তারপরে এরকম আরও অনেক রাইড আছে, অক্টোপাস রাইড, এটার টিকিট জনপ্রতি ৮০ টাকা করে। তারপর এটা হইতাছে মেরিগো রাউন্ড, এটা হইতেছে কপি কাপ রাউন্ড, এটা অবশ্য বাচ্চাদের রাইড ৫০ টাকা করে। আর এটা হইতাছে ভাইকিং ট্রেন, এটা টিকিট মূল্য হইতাছে জনপ্রতি ৮০ টাকা করে। আর এটা হইতাছে বাম্পার কার, এটাতে উঠতে গেলে জনপ্রতি ১০০ টাকা করে টিকিট লাগে। তো এটা কিন্তু আমার ছেলের অনেক ফেভারিট একটা রাইড, ও যে পার্কে যায় এই রাইডটার মধ্যে ওই উঠেই। তো আপনারা যদি একদিনের জন্য মনের মতো এনজয় করতে চান তাহলে অবশ্যই আসতে পারেন এই ম্যাজিক আইল্যান্ড পার্কে। মাত্র ১০০ টাকা দিয়ে আপনারা সারাদিন খুবই আনন্দ করতে পারবেন। খুব সুন্দর একটা পার্ক। আর ঢাকা থেকে যেহেতু মাত্র ১ ঘন্টা সময় লাগে, তো আপনারা তো আসতেই পারেন একদিনের জন্য, খুবই এনজয় করবেন আশা করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.